সংসারে টুকিটাকি কাজ কত কিছু আছে। এইখানে হচ্ছে আমাদের গ্যারেজটা ঢালাই দেওয়া হচ্ছে, আর আমার দরজার এইখানে আমি ভাবলাম যে এইখানে এই জিনিসটা দিয়ে দিলে ভালো লাগবে। আগে দেয়া ছিল, চিকন করে দেওয়া ছিল, যদি এত মোটা করে দেওয়া ছিল না। তো এখন হচ্ছে এটা বিটটা মোটা করে দিছে, কেননা বাইরে থেকে তেলাপোকা আসে, এই জন্য এটা একটু মোটা করে দেওয়া হয়েছে। এই তো দেখেন মিস্ত্রির হাতের কাজ এত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার বাড়ির সামনে, ঘরের সামনে নাজেহাল অবস্থা, সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। যে মিস্ত্রির কাজটা এতটা সুন্দর নিখুঁতভাবে করতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে ভিডিওতে যা যা থাকবে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গ্যাস থাকে না, তো চলুন আজকে খুবই স্পেশাল একটি তরকারি শেয়ার করব, যেটা আমার খুবই পছন্দের তরকারি। তো এই সিজনে আমরা এই তরকারিটা খেয়ে থাকি সব সময়। তো আমার মতো হয়তো বা আপনারা আরও বেশি খেয়েছেন, আমি যদিও বেশি খাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। তো সেটাই শেয়ার করব আপনাদের সাথে। দেখুন ভিতরে বাহিরে মিস্ত্রিরা সুন্দর করে আগে ঢালাই দিছে, তার উপরে সিমেন্টের লেপ দিচ্ছে। তো এই তো সুন্দর করে কাজটা করছে, সেটাই শেয়ার করলাম যে মনের মাধুরী দিয়ে কাজ করলে সব কাজই সুন্দর হয়। তো অনেকে আছে ইচ্ছা মতো কাজ করে ফেলে রেখে যায়। তো এই তো আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এটা যে কাজ সবাই করে, সবার কাজ যে সুন্দর হবে হয় তাও না। তো এখানে আমি সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছি, সিম, আলু, তারপর সিম বিচি, টমেটো, একটা বেগুনও কিন্তু আমি দিয়েছি, ধনিয়া পাতাও নিয়েছি। তো এটা দিয়ে আজকে সুন্দর করে একটা সবজি রান্না করব, খুবই মজাদার একটা সবজি। শোল মাছগুলো আমি ছোট ছোট করে এই যে দেখুন কেটে নিয়েছি। আগে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা আগে কষানোর কারণ হচ্ছে যেহেতু গ্যাস থাকে না, এত বড় ভিডিও দেখা যায় মোবাইলে সমস্যা হয়ে যায়, কেটে যায়, তাই ভাবলাম মশলাটা কষাতে থাকি, সামান্য কিছু দিয়েছি। তো আমি মশলা কষানোর ভিতরে মাছটা দিয়ে কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন এই ঝোলের ভিতরে আমি হচ্ছে সব সবজিগুলো ঢেলে দিলাম। আপনারা, আমি ট্রাস্ট মি, আপনারা একবার এর তরকারিটা যদি খেয়ে থাকেন এত মজা হয়। শুধু সিম না, কয়েকটা আইটেমের সবজি দিয়ে আপনারা রান্না করবেন। এখন কিন্তু সিম বিচি পাওয়া যায়, টমেটো, বেগুন, সিম সবই পাওয়া যায়। তো এই তরকারিটা বছরের প্রথম আমি খেলাম, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, এত মজা হয়েছে বলে শেষ করা যাবে না। তো আপনাদের সাথে আমি শেয়ার করি। তরকারিটা একটু ঝোল ঝোল নামাবো, যদিও আমার এখানে গ্যাস নাই, টমেটোটা পরে দিব আমি। এখন হচ্ছে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি দেখেন সুন্দর পাতিলটা লেগে আসতেছে। এখন হচ্ছে ঝোলটা দিয়ে দিব। এখানে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এই তো পানিটা আর বেশি একটা আমি পানি দিব না, যেহেতু গ্যাস কম। তো ছোট ছোট করে শোল মাছ কিউট কিউট করে কেটে তারপরে হচ্ছে আমি এই শোল মাছটা এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে কিন্তু সুন্দর করে নেড়ে তার উপর দিয়ে আমি এখানে ছোট ছোট করে কিউট করে টমেটোগুলো কাটা এগুলো দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু তরকারিটা অনেক মজা বাড়িয়ে দেয়। এই তো আমার তরকারি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট চিলিকুটটা রান্না বাড়া শেয়ার করবেন। তো বাকি পর্যায়ে এখন ধনিয়া পাতাটা যে আছে আমি সেই লাস্ট ধনিয়া পাতাটা আমি দিয়ে দিলাম। যেহেতু আমি সিম বিচি দিয়েছি, এখানে সিম বিচিগুলো সব গলে গেছে, তরকারিটা ঘন হয়ে গেছে। সে এখন ধনিয়া পাতা দিয়ে তুলে নিব। তো আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? অনেক দিন ধরে আমি রেসিপি শেয়ার করতে পারি না, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবার ভালো মন্দ মন্তব্য অবশ্যই করবেন। আমার কমেন্ট বক্স খোলা আছে, সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। রমজান মোবারক। আগামীকাল থেকে, আজকে রাত থেকে ভাত খাবো। আসসালামু আলাইকুম।